বাংলাদেশকে ভারত এখন যমের মতো ভয় পাচ্ছে একটি ম্যাপ দেখে। সে ম্যাপটি এখানে দেখতেছেন, এটি গ্রেটার বাংলা নামক একটি ম্যাপ, অনেক আগের একটি ম্যাপ। বাংলাদেশের প্রকৃত এবং আসল ম্যাপ এটি। একে রীতিমতো ভারত হাওয়া করে দেয়। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক ছাত্র তারা এই ম্যাপটি খুঁজে পায়। সালতানাত ই আমলের ম্যাপ। মনে রাখবেন, বাংলাদেশ একটা সময় এমনই ছিল, ভারত ও ভারতের দোসররা এবং ইংরেজরা সে সময় এই বাংলাকে বিভক্ত করে ফেলে। আপনারা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর একটি কথা কি আপনাদের মনে আছে? একটু মনে করে দেখুন তো। আসামও আমার, উড়িষ্যাও আমার, পশ্চিমবঙ্গ আমার। তার বক্তব্য আপনি শুনেছেন কিংবা কোথাও দেখেছেন? কিন্তু সে আসামকে ভারত রীতিমতো তাদের করে নিয়েছে। অর্থাৎ ভারতের সেভেন সিস্টারের প্রায় সবগুলো রাজ্যই একটা সময় বাংলাদেশের অন্তর্ভুক্ত ছিল। প্রিয় ভাইয়েরা, অনেক আগের বাংলাদেশের অনেক আগের যে জায়গা জমির যে দলিল, সেখানে ত্রিপুরা, কুমিল্লার ক্ষেত্রে ত্রিপুরা কথাটি উল্লেখ থাকতো। আপনারা কি জানেন সেটা? কিন্তু সম্প্রতি ভারতের পার্লামেন্টে এটা নিয়ে ব্যাপক হইচই হয়। তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, বাংলাদেশের উপর তারা গভীর নজর রাখতেছে। এখন আমি বলি কি, বাংলাদেশের উপর নজর রাখতে হবে না আপনাদেরকে। আপনাদের যে চালা চামুন্ডা রয়েছে, আপনাদের যে কিছু বাহিনী রয়েছে রয় কিংবা আমাদের বাহিনীগুলোর মধ্যে, তারাই নজর রাখতেছে। আপনাদেরকে বাড়তি কষ্ট করে রাখতে হবে না। আমাদের ঊর্ধ্বতন অনেক কর্মকর্তাই নজর রাখতেছে, আপনাদের রাখতে হবে না। আমরা কিছু নিমক হারামের জন্ম দিয়েছি, সে নিমক হারামরা আপনাদের হয়ে নজর রাখতেছে, এতে কোনো সন্দেহ নাই। আপনারা সম্পূর্ণরূপে চিন্তামুক্ত থাকেন। বাংলাদেশ কখনোই আগের রূপে ফেরত যেতে পারবে না, কারণ আমাদের এখানে আপনাদের কিছু চেলা চামুন্ডা রয়েছে। আমাদের সামরিক সক্ষমতার দিকে তাকিয়ে কি আপনারা বুঝতে পারেন না যে এখনও যুদ্ধ বিমান আসেনি, এখনও ফাইটার জেট আসেনি, এখনও অ্যাটাক হেলিকপ্টার, এখনও মিসাইলের রেঞ্জ বৃদ্ধি করা হচ্ছে না? আপনাদের চেলা চামুন্ডা যারা আছে তারা এই কাজটা খুব ভালোভাবে করতেছে। শুধু আপনারা তাদের মাসোহারাটা একটু বাড়িয়ে দেন, কারণ আপনাদের হয়ে তারা অনেক পরিশ্রম করতেছে। তারা বাংলাদেশকে আপনাদের হাতে তুলে দিচ্ছে মুক্তিযুদ্ধের কথা বলে, সুতা দেখিয়ে। মুক্তিযুদ্ধ হয়েছে বাঙালি জাতির সাথে, কিন্তু এটা নিয়ে গেছে একটা দল, আর তারা এখন আপনাদের হয়ে নজরদারি করতেছে খুব ভালোভাবেই। তারা সেটাতে 100% সাকসেস। সাকসেস হতে পারেনি বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ড, সাকসেস হতে পারেনি আমাদের সেনাবাহিনী, আমাদের নৌবাহিনী, আমাদের বিমান বাহিনী, আমাদের প্রধান উপদেষ্টা, তারা সাকসেস হতে পারেনি। তারা 100% ব্যর্থ। ব্যর্থ এই কারণে যে তারা কিছু দোসরকে এখানে জায়গা দিয়েছে, যারা ভারতের হয়ে কথা বলে, যারা ভারতের হয়ে চামুন্ডাগিরি করে। তাই আপনারা সম্পূর্ণরূপে নিরাপদে থাকো। হ্যাঁ ভারতবাসী, তোমরা নিরাপদে থাকো, কারণ তোমরা এখানে যাদেরকে রেখে গেছো তারা তোমাদের হয়ে আমাদের বাংলাকে, বাংলাদেশকে অশান্ত করতেছে। এটা সত্য, এটা 100% সত্য।
তা ভারত ভয় পাচ্ছে, কিন্তু ভারতের এই ভয়কে আমরা কয়েক গুণ বাড়িয়ে দিতে পারতাম যদি আমাদের বিজিবির মতো আমাদের সেনাবাহিনী হতো, যদি আমাদের বিজিবির মতো আমাদের নৌবাহিনী হতো, আমাদের বিমান বাহিনী হতো। এখন পর্যন্ত বাংলাদেশ ফায়ার সার্ভিস যতটা সততার পরিচয় দিয়েছে, এই পরিচয়টা যদি আমাদের অন্যান্য বাহিনীগুলো দিতে পারতো বিজিবির মতো। বিজিবি যেমন সদা নির্ভর থাকে, সজাগ থাকে, কিন্তু আমাদের অন্যান্য বাহিনীগুলো এখনও হতে পারেনি। এ হতে না পারাটা এটা ভারতের জন্য অনেক বড় একটা আশীর্বাদ যে বাংলাদেশে তাদের কিছু এজেন্ডা রয়েছে, তারা সঠিকটা বাস্তবায়ন করতেছে। দেখেন না, যুদ্ধ বিমান ক্রয়ের একেবারে দ্বার প্রান্তে যাওয়ার পরেও JF-17 thunder কিনে ফেলে, তারপর সেখানে বের করা হচ্ছে এটা একটা মোড়ের টিন। কারা বের করেছে? চামুন্ডারা। চামুন্ডারা এটা বের করেছে। J-10C এটা বাংলাদেশের সাথে যায় না, যায় কোনটা? তেজাস। তেজাস যায় ভারতের। যারা বলে এটা একটা মোড়ের টিন, এরা ভারতীয়। কেন ভারতীয়? অনেকে বলে পাকিস্তানের যুদ্ধ বিমান কেন কিনতে হবে? এটা পাকিস্তানের পুরোপুরি নয়, এটা চায়না ও পাকিস্তান যৌথভাবে তৈরি করেছে। এটা 4.5 জেনারেশন। এটার একটাই দুর্বলতা, এটা এক ইঞ্জিন বিশিষ্ট, আর J-10C 2 engine. তাহলে J-10C কেনার কথা কেন বলছেন না? কেন বলতেছেন না J-10C? কারণ আপনারা জানেন J-10C কিনা হবে না, ভারত J-10C কিনতে দিবে না। প্রিয় ভাইরা, আমাদের সামরিক সক্ষমতা বৃদ্ধি করা প্রয়োজন। আমাদের দীর্ঘ সময় ধরে আমাদের এখানে ওই সমস্ত ব্যক্তিকে রাখতে হবে যারা চরমভাবে ভারত বিরোধী। এটা বুঝতে পেরেছেন? চরমভাবে ভারত বিরোধী না হলে আপনি কখনোই দেশপ্রেমিক হতে পারবেন না, আপনি রাষ্ট্রপ্রেমিক হতে পারবেন না। আপনাকে আগে ভারত বিরোধী হতে হবে, তাহলে আপনি দেশপ্রেম। অনেকে হয়তো বলে ভারত বিরোধী, ভারত তো মুক্তিযুদ্ধের বন্ধু। যে বছর বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে 1971 সালে, ওই বছরে ডিসেম্বরের 2 তারিখ ভারত মুক্তিযুদ্ধে জয়েন করে, ডিসেম্বরের 16 তারিখ বাংলাদেশ বিজয় অর্জন করে। তাহলে মুক্তিযুদ্ধের প্রকৃত বন্ধু কি ভারত? ভারত মুক্তিযুদ্ধের বন্ধু এই কথাটা বলতে বলতে বাংলাদেশের প্রায় 78,000 একর জমি ভারত দখল করে নিয়েছে। এটি আমার কথা নয়, লেখেন ইউটিউবে, গুগলে সার্চ দেন বাংলাদেশের কি পরিমাণ ভূমি ভারত দখল করেছে, এই কথাটি দেখে সার্চ করেন। আপনি মুক্তিযুদ্ধের বন্ধু ছাতার কথাটা বলতে বলতে বাংলাদেশে অর্ধেক রীতিমতো শেষ করে দিয়েছেন। সমুদ্র সীমানায় বাংলাদেশ কোনো দাপটে দেখাতে পারে না মুক্তিযুদ্ধের বন্ধু। আমাদের তো কিছু তথাকথিত মুক্তিযোদ্ধা বের হয়েছে, যার বয়স 52 বছর তিনি আবার মুক্তিযোদ্ধা, যার বয়স 60 বছর তিনি আবার মুক্তিযোদ্ধা। প্রকৃত মুক্তিযোদ্ধারা কখনোই ভারতের সাথে বন্ধুত্বের কথা বলে না, প্রকৃত মুক্তিযোদ্ধারা কখনোই ভারতকে সাপোর্ট করে না।
এটা হচ্ছে পার্থক্য। এ কারণেই তো গত 16 বছরে বিপুল পরিমাণ নব্য মুক্তিযোদ্ধার জন্ম হয়েছে, যে আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। সপক্ষের শক্তি মানে কি জানেন? এখানে ভারতের তাবেদারি চলবে না, এখানে পাকিস্তানের তাবেদারি চলবে না, এখানে কারো তাবেদারি চলবে না। এটা হচ্ছে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি।